চলো জ্যাঠা,
হ্যাঁ
চলো
তোমরা কোথায় যাচ্ছ?
আমরা কাঁঠাল কাটতে যাচ্ছি, কাঁঠাল পেকে গেছে বলে।
গাছে কাঁঠাল পাচ্ছে তো যাচ্ছে আগে আগে আমার।
এই ফুলটা কি সুন্দর। কই জ্যাঠা,
দেখি কাঁঠালটা আমি আমি এনতে গেলাম। এ সত্যি দেখ মা, পাকিয়ে গেছে, তুই ধরে দেখ, এই দে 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 পাকিয়ে গেছে
পাকছে? দেখি।
কি বাবা,
দেখ, টিপে দেখ না কি সুন্দর পাকছে।
হ্যাঁ এই দেখুন, এই দেখো পিসি, একবার বিশাল পাইকে গেছে।
আমি এনতে শেষ গেছি, আমি টের পাইনি।
আমরা ঠিকই পাই না।
ও জেঠা তাহলে কাটো।
হ্যাঁ কাটি তাহলে নাকি
নিচে দিয়ে হাত দাও, ও দা নিচে দিয়ে হাত দাও,
হ্যাঁ
দিলাম কাটটা
কাটো
দেখো দাদা পরে না জানি, নাহলে তো ছড়াই যাবে।
পরে না।
তাহলে গামলা আনতে হবে।
দেখি জেঠা। জেঠা কাঁঠালটা ভালো আছে?
হ্যাঁ
চলো দেখি ঘরে যাই।
খাওয়া যাবে।
ও আসো দেখি,
কাঁঠাল দিয়ে ঘিরেন পরে গেছে।
বেড়ে গেছে গেলাম,
হ্যাঁ।
এ দাদা না করে কাটাই হইতো না থাকবে,
না
তোমরা তো জানতাই না।
ঠান্ডা জানিস, আমরা জানতামই না।
ঠিকই পাইতাম না
আর তোর মা বলে গন্ধ শুনছে, তোর মার মুখ দিয়ে বেরোতোই না যে কাঁঠালটা কাটবো, দাদা না করে।
আমি। ওদি আমি বন্ধ পাইছি এইদিকে যেতে, আমি ভাবছি বাসনিরা নিয়ে এসছে নাকি এই যে এরা।
হম, ওই বাসনে কি বাড়িতে গন্ধ আসে না, তোর মার তাই কি আর বলবো তোর মারে।
টোগো দেখুন কি করছে, একটা ব্যাঙ পেয়েছে, ব্যাঙটার সাথে কি করছে দেখুন, খেলছে কেমন। দেখুন। কালকে যেই কাঁঠালটা পেরেছিলাম, তো সকাল সকাল স্নান করে নিয়ে কাঁঠালটা দিয়ে পুজো দেবো। এই বছরে প্রথম কাঁঠাল উঠেছে আমাদের বাড়িতে, তাই ঠাকুরকে পুজো দিয়ে আমরা খাবো। তাই ঠাকুমা এখন কাঁঠালটা ছাড়াচ্ছে। ঠাকুর
হ্যাঁ, ভিতরে ভালো আছে।
ভালো আছে?
হুম।
হ্যাঁ নাও দাও। আর ছোট ছোট কোয়া হয়েছে না ঠাকুমা?
হ্যাঁ, ছোট ছোট কল।
পুজো দিয়ে চলে এলাম, আর এখন ভাত খাবো। আলু সেদ্ধ, একটা কাঁচা লঙ্কা, লবণ। কলেজে যাব অনেকদিন পর, এই যে কলেজ খুলেছে গরমের ছুটির পর, দুদিন আগেই খুলেছিল কিন্তু যাওয়া হয়নি, প্রচণ্ড গরম ছিল, তাই আজকে একটু ঠান্ডা ঠান্ডা আছে। আর কলেজ যাব, তাই জন্য সকাল সকাল স্নান করলাম। আর একটু দেরি করে পুজোটা দিতাম, তাই কলেজে যাবো বলে আবার কালকে কাঁঠালটা পেরে রেখেছিলাম। আপনারা অনেকে বলেছিলেন যে গাছের কোনো ফল হলে তোমরা আগে খেয়ে নাও, আমরা খাই না, আমরা ঠাকুরকে দিয়েই খাই। বাড়িতে ঠাকুর থাকে, ঠাকুরকে না দিয়ে কি করে খাওয়া যায় বলুন?
বেশিরভাগটা ভিডিওতে তুলতাম না, তাই আজকে ভিডিওতে দেখিয়ে দিলাম, তাই জন্য বিশেষ করে ভিডিওটা করা। আমি রেডি হয়ে গেছি, এখন যাব, আমার বান্ধবী রেডি হোক তারপরে একসাথে বেরোবো। যাচ্ছি। আর কোয়েলও এসছে, দুদিন হলো। তো আমি কোয়েল প্রথমে বলছিল আমার যেতে লজ্জা লাগছে, ওর বিয়ে হয়ে গেছে বলে লজ্জা লাগছে। আমি বললাম চল, তারপরে আমি আর কোয়েল এখন যাচ্ছি।
পার্কিং যাবি তো?
হুম,
আসছে।
কলেজে এসছে। আর আমাদের কলেজটা খুব সবুজে সবুজ, খুব সুন্দর। বাংলা ক্লাসটা হলো, এখন একটু ছুটি, তাই আমরা এখন সবাই মিলে গল্প করছি একটু। আর কলেজে আজকে অনেক কম ছাত্র এসছে, কেউ নেই, দেখবেন ফাঁকা, পুরো পুরো ফাঁকা, শুধু আমরা এই কয়জন আছি। আর আর একটা ক্লাস আছে, ওই ক্লাসটা করব, ওই ক্লাসটা একটা থেকে আছে, ওই একটার ক্লাসটা করে বাড়ি চলে যাব। কোয়েলের বিয়ের সময় একবার দেখেছেন, আর দেখেনি, এরা খুব লজ্জা পায়। আর অনেকদিন কলেজে এসেছি, তাই জন্য একটু গল্প করছি আমরা সবাই। টাটা। বাড়ি চলে এলাম কলেজ থেকে। আর কিছু আজকে একটা রেসিপি করবো, তাই জন্য বাজার করেও নিয়ে আসলাম। আর প্রচণ্ড রোদ, একবারে গরম। আমার পাখি দেখো, বলে বাবালে আমার সোনা। তোমাদের খাবার নিয়ে এসেছি, চলো। কেক নিয়ে এসেছি ওর জন্য। টাকা দাঁড়া, তুমি দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, খুলে। পাখি, আমি যদি বাড়িতে না থাকি আমার টোগো পাগল হয়ে যায়। তুমি ভাত খেয়েছো? নমস্কার, মাই ডেলি ব্লগে সবাইকে স্বাগত। কালকে যেই কাঁঠালটা পেরেছিলাম, তো কাঁঠালটা সকালে দেখলেন, পুজো দিলাম। এখনো অনেকটা কাঁঠাল বেঁচে আছে, কিছু জেঠি বাড়িতে দিয়ে এসছে ঠাকুমা বলল, আর কিছু আছে। তো ওই কাঁঠাল দিয়ে আজকে আমি একটা সুন্দর একটা রেসিপি আপনাদের সামনে আনবো। তো কি কি লাগছে সেটা আমি কলেজ থেকে আসার সময় নিয়ে চলে এসেছিলাম, আর রেসিপিটা বানাবো। তাহলে চলুন দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আর আমার সাথে থাকবেন আর পাশে থাকবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন রান্না পাওয়ার জন্য আর নতুন নতুন ব্লগ পাওয়ার জন্য, অবশ্যই ভালো লাগবে। কাঁঠালের পায়েস বানানোর জন্য প্রথমে আমি যে কাঁঠাল নিয়েছি দেখুন, আর কোয়াগুলো আমাদের ছোট ছোট হয়েছে, তো এখন বীজগুলো ছাড়িয়ে নেব। এবার আমি সামান্য জল দেব।
এখন আমি রসটা ছেঁকে নেব। হাঁড়ি চাপিয়ে দিয়েছি, এখন আমি দুধ দিয়ে দেব। পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন সামান্য ঘি দেব। ঘি দিয়ে আতপ চালটা মাখালে সুন্দর একটা গন্ধ আসে। আর এটা দেখে আপনারা অনেকে বলতে পারেন এইটুকু কেন বানাচ্ছ। আমি প্রথমবার বানাচ্ছি, তাই জন্য অল্পই বানাচ্ছি। ভালো হলে আবার বানাবো, কারণ এখন তো কাঁঠাল বাড়িতে আসতেই থাকবে। তো আর একদিন ভালো হলে আর একদিন বানিয়ে খাবো। আর যেমনই হবে সত্যিটা আপনাদেরকেও বলবো, ভালো হলেও বলবো, খারাপ হলেও বলবো। দুধটা ভালোভাবে ফুটে গেছে, এখন আমি আতপ চালটা দিয়ে দেব। চালটা ভালোভাবে এই দেখুন ফুটে গেছে। এখন আমি কাঁঠালের সেই রসটা, চিনির পরিমাণটা আপনারা যেমন খান, আমি একটু কম খাই, পায়েসে বেশি মিষ্টি ভালো লাগে না আমার, তাই জন্য আমি অল্পই দিচ্ছি চিনিটা। কালারটা হালকা হালকা হলদে কালার এসছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এখানে আমি এলাচ দিচ্ছি না, এলাচ দিলে কাঁঠালের যে একটা সুন্দর গন্ধ সেটা আসবে না, তাই জন্য আমি এলাচ দিলাম না। আপনারাও দেবেন না, তাহলে কাঁঠালের যে একটা সুন্দর গন্ধ সেটা আর আসবে না। এবার আমি কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি।
রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে কালারটা, একবার হালকা হলদে কালার এসছে। ক্যামেরায় হয়তোটা বুঝতে পারবেন না, কিন্তু সামনাসামনি হালকা হালকা হলুদ কালার এসছে। খুব সুন্দর লাগছে কালারটা। এবার এটা আমি খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকনাটা একটু বড় হয়ে গেছে। পায়েসটা অনেকক্ষণই ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, এখন দেখব। বাহ, কি সুন্দর একটা গন্ধ, আর কি সুন্দর লাগছে দেখতে। তাহলে একবারে খাওয়ার সময় দেখা হচ্ছে। এই যে বাটি নিয়ে চলে এসেছি, এখন পারবো। এই যে কাঁঠালের পায়েস আমার একবারে পুরোপুরি রেডি। অফিসি এই নাও পায়েস, কাঁঠালের পায়েস।
হুম, তোর পিসি যেটা কম সেইটা ধরতেছে।
ওটা কমায় নাও। কেমন হয়েছে
হুম, খুব ভালো হয়েছে।
তুমি বলো, ভালো হয়েছে?
খুব ভালো হচ্ছে। হুম।
হুম, খুব ভালো হয়েছে।
আর ওমা এই নাও বাবা।
হ্যাঁ, ওই তোর বাবাই দে।
ও এই তো আমি পায়েস বানাচ্ছি, একটুখানি
হ্যাঁ, পায়েস তো আমার খাওয়া নিষেধ।
সে পায়েস এই আবার
খাও, একটুখানি খাও, এক চামচ খাও।
হ্যাঁ, অঙ্কিতকে দে আগে।
এ না ভাই,
কিসের পায়েস?
কাঁঠালের পায়েস
কাঁঠালের পায়েস।
কাঁঠাল পায়েস হয়
খেয়ে দেখ নতুন। ও বাবা নাও, তুমি এটা নাও,
না? ভালো করছিস।
হ্যাঁ, কাঠ কি দিয়ে?
ভালো হয়েছে কাঠ?
গোবিন্দভোগ চাল নাকি কি চাল?
হ্যাঁ, গোবিন্দভোগ চাল।
গোবিন্দভোগ চাল।
কাঁঠালের সেন্টটা উঠছে দেখো মামা,
ও মা আর দুটো নিয়ে আসো।
শুকলা খায়, শুকলা বলতেছে।
কোয়েল
কোয়েল খা, কোয়েল রে দে।
তুমি খাও।
আনছে আনছে আনতিছে।
কাঁঠালের সেন্টটা উঠছে, ফ্লেভারটা কাঁঠালের।
হুম,
ভাল লাগছে?
হুম,
এ তো পুরো কাঁঠালেরই। চিনি একটু কম হয়েছে রে।
ওটা বলছি
চিনি কম দিচ্ছি বাবা, চিনি ভাল লাগে না।
হ্যাঁ, ও
চিনি কম খাওয়া।
ভাল লাগছে এমনি ভাই?
হ্যাঁ,
আমি আর নেবো না, কারণ আমার পায়েস খাওয়ার নিষেধ আছে না।
হুম ঠিক আছে।
আর কিছুদিন যাক তারপরে খাবো। কিন্তু খেতে খুব দারুণ হয়েছে। যে কাঁঠালের যে ফ্লেভারটা, যে কাঁঠালের সে গন্ধটা এর ভিতরে রয়েছে, দুধের দুধের সেন্টটা রয়েছে, যে গোবিন্দভোগ চালের সেটারও সেন্ট রয়েছে, কিন্তু খুব ভালো হয়েছে।
কাঁঠালের ফ্লেভারটা পুরো আসছে।
আমার কাছে যদি আরেকটু মিষ্টি হতো তাহলে একবারে জমে ক্ষীর হয়ে যেত। মিষ্টিটা একটু কম হয়েছে বলে পায়েসে সবসময় একটু মিষ্টি দিতে হয়।
ভাইয়ের পরিষ্কার হয়ে গেছে।
না তুমি একটু খাও।
না
তোর বান্ধবী। হ্যাঁ,
তোমার শেষ দিদি।
ভালো হয়েছে?
ভালো হয়েছে।
কিছু না কিছু কিছু না কিছু নতুনত্ব তো বানাচ্ছে, চেষ্টা করছে শেখার বা আপনাদের সামনে পরিবেশন করছে, সব কিছু কিছু না কিছু করে আপনাদের সামনে যে তুলে ধরছে, এটাই আমার গর্বের বিষয়। ছোট মেয়ে যতটা পারে রান্নাবান্না তো কোনোদিন করেইনি, এই তো ইদানিং এই ঠাকুর পুজো টুজো এদিক সেদিক পড়াশোনা নিয়ে সবসময় ব্যস্ত ছিল। আর এখন এই যতটুকু সময় পায় ততটুকু সময় একটু করে, আর পড়াশোনায় তো ব্যস্তই থাকে, তার ভিতর দিয়ে যেটা চালিয়ে যাচ্ছে খুব ভালো, আর সব কিছু শিখছে, এটা সব থেকে বড় জিনিস।
আর এই ভিডিওটা এখানেই শেষ করব, ভিডিওটা আর বেশি বড় করব না। আর কাকা আর পিসোমশাই নেই, কাকা এখনো বাজার থেকে বাড়ি আসেনি, আর পিসোমশাই পিসোমশাইদের বাড়ি হচ্ছে ওখানে গেছে একটু দরকারে। আর আমার কাকি আর তিতলি তো নেই, বাড়িটা পুরো ফাঁকা, ভালোও লাগছে না, তো কি করব। অনেক দিন পর গেছে, ও অনেক দিন ধরে বলছিল মা বাড়ি যাবো মা বাড়ি যাবো, তো গেছে, এমনি কথা হয় ফোনে। তো তিতলিও বলছে দিদি আমার ভাল লাগছে না, আমি বাড়ি যাব, কিন্তু কাকি অনেকদিন পর গেছে, তাই জন্য বেশি জোর জবরদস্তি করছি না, থাকুক কদিন বেড়াক, তারপরে আবার চলে আসবে, আবার ভালো ভালো ভিডিও পাবেন কাকি সবাই মিলে আমরা। আর আপনারা অবশ্যই এইভাবে ট্রাই করবেন, দেখবেন সত্যিই ভালো হয়েছে খেতে। আর আপনারা যেমন চিনি খান তেমন দেবেন, আমি একটু কম খাই বলে কম দিয়েছিলাম। আর অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার পাশে থাকবেন। আর আজকে সারাদিন কী কী করলাম সবটাই আপনাদের সামনে তুলে ধরলাম। চেষ্টা করব আরও সুন্দর সুন্দর ভিডিও আনার, তো আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন। টাটা, শুভরাত্রি।